আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে আমি কোথায় যাচ্ছি জানেন? কি করে জানবেন বলেন তো, আপনাদের যদি আমি না বলি। আজকে আবার আমরা বেড়াতে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি জানেন? আজকে যাচ্ছি হলো কুয়াকাটা। তো কুয়াকাটা গিয়ে আমরা কি কি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পুরোটা ভিডিও কিন্তু আপনাদের দেখার আমন্ত্রণ রইল, তো পুরোটা ভিডিও দেখতেই থাকুন। তো এই যে দেখেন বন্ধুরা, আমি হলাম রেডি হয়ে গেছি। এখন শুধু বোরকাটা পরবো, তারপরে আমরা চলে যাব কুয়াকাটার উদ্দেশ্যে। তো ওইদিকে আপু আম্মু রেডি হচ্ছে, আর এইদিকে হলো এই যে আমি রেডি হয়ে গেছি। তো বন্ধুরা এই যে দেখেন, আমি কিন্তু রেডি হয়ে গেছি। এখন না হলো আমাদের যাওয়ার পালা। তো আমরা হলো এখন বের হব। জি। তো বন্ধুরা এখন হলো আমরা চলে যাব, আমাদের গাড়ি চলে আসছে। তো যাওয়ার পথে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, দেখতেই থাকুন পুরোটা ভিডিও। তো বন্ধুরা এই যে দেখেন, আমরা হলো বের হয়ে যাচ্ছি, আর আমার আব্বু হলো বের হয়ে গেছে অলরেডি। গাড়ি চলে আসছে, এই তো আব্বু চলে যাচ্ছে, আর আমি ওর সাথে চলে যাব। আর আমাদের বেগুনের চারাগুলো একটু দেখাই আপনাদের। ওইদিকে হলো ওই যে আম্মু, আম্মু হলো তালা মাইরে আসতেছে, তালা দিতে দিতে আমি চলে যাই। এই যে গাড়ি চলে আসছে, এখন গাড়িতে উঠে যাব।
ওই ভালো আছে যাই হ্যাঁ তেল তো আমরা এটা নিয়েছি ভাই।
কোনটা?
বান্দা
বান্দা কাড্ডা
ওই যে হাসান ভাইটা চালাইছে না,
হাসান মিয়ার চালাইছে কোনটা? আবার কোনটা?
এককাল বান্দরা মোড়টা ঘুরিয়ে যায়, তার বাম পাশে যে রাস্তা।
এইটা। হ্যাঁ,
ফোন দিলাম তুমি ফোন
হ্যাঁ,
তো বন্ধুরা এই যে দেখেন, আমি হলো
দিয়েছিলাম।
কোন সময় শুনলাম রে, দেখলাম না, তোর ফোন ধরলাম না,
গাড়িতে চড়ে গেছি। এখন আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হবে, তারপরে আমরা চলে যাব।
রাস্তার মাথায়।
এই তো বন্ধুরা এখন হলো আমরা একটা ব্রিজে উঠে যাব। আর এই জায়গাটা খুবই সুন্দর।
ব্রিজের উপর।
এই যে বন্ধুরা দেখেন, এটা হলো একটা ব্রিজ, ব্রিজটা অনেক বড়। আর এগুলো হলো সরকারি আবাসন দেখা যাচ্ছে। তারপরে বয়স লাগাই।
অন্তরা বাস। তো বন্ধুরা এই যে দেখেন এই রোডটা দিয়ে হলো নারায়ণগঞ্জ বাস যায়, এটা হলো অন্তরা বাস। এই যে দেখেন অন্তরা বাস, এটা এখন নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা করছে। নারায়ণগঞ্জ যাবে আমাদের নারায়ণগঞ্জ। দেখেন ওরে বাবা। তো বন্ধুরা আমরা হলো চলে আসছি আপুদের বাড়িতে। এইটাও আপুদের বাড়ি, আর ওই যে আরেকটা, হাই,
সাতটা দিক দিয়ে
এই যে এটা হলো আপুদের বাড়ি, দোতলা বাড়িটা।
I I বড়
তো আমরা এখন যাব।
মানুষ খালি আমরা আমরা
তো আমরা হলো বাড়িতে চলে আসছি। আর এই যে দেখেন ব্যালকনির সামনে এই সেই দেখি নারিকেল গাছ,
এই থাকতো তো পর্দা করে মেলা দেখা সাক্ষাৎ দেবে না। এই তো হয়েছে কিনা
খুব পছন্দ হয়েছে। ভালো আছি, ভালো আছো?
কিচেন দেখছেন? কিচেন এটা হচ্ছে আমাদের জন্য ওই উত্তরের এসে রুম ওইটা, উত্তরের এসে রুম ওইটা,
এই তো বন্ধুরা আপুদের বাড়িতে এসে এখন আবার ক্যামেরাটা অন করলাম। বাইরে যাইতে চাইলাম কিন্তু বাইরে কেমন যেন রোদ রোদ ভাব, এজন্য যাইতে পারলাম না। তো দেখি বাকিরা সবাই কি করে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? এখানে হলো মিলাদ হবে। আর এইখানে এই যে দেখেন প্যাকেটিং করে ফেলছে, যেহেতু মিলাদ হবে এই জন্যে। এখানে একটা ছোটখাটো ব্যালকনিও আছে। তো আপুরা হলো আগে যেই বাড়িতে ছিল ওই বাড়ি থেকে এখন এই বাড়ির দোতলায় নতুন উঠছে, এজন্য সবকিছু একটু এলোমেলো। তো এইখানে মনে হয় একটা করে সমোসা, মিষ্টি, খেজুর এগুলা দেওয়া হয়েছে। মিলাদের পর হলো এগুলা সবার হাতে হাতে দেওয়া হবে এজন্য।
মিলাদ হয়ে গেছে বন্ধুরা, এখন হলো বিতরণ করা হচ্ছে তোবারক।
ঘরের লোক খাইলেও আছে, না খাইলেও আছে।
ঘরের লোকের খাইতে হয় বেশি, ঘরের লোকের বেশি খাইতে হয়।
হ্যাঁ, তবু আপনি এখানে বানাবে।
তো মিলাদের তবারক দেওয়া হয়ে গেছে, আমাদের দেওয়া গেছে দুইটা কেক, দুইটা মিষ্টি, খেজুর, সমোসা। মজা। এমন করে না মামা। যাবা কুয়াকাটা যাবা? যাবা? এখানে হলো রান্না বান্না চলতেছে, রোস্ট, আর এখানে হলো মাছ। এটা কি মাছ আঙ্কেল? কাতল মাছ। এখানে গরুর মাংস আর মাছ ভাজা হচ্ছে না। যাচ্ছি আমরা এখন কুয়াকাটা যাব। আসসালামু আলাইকুম, কেমন আছো? আব্বু আম্মু হলো আগেই গিয়া বসে রয়েছে, এরা গাড়ি দিয়ে যাইবে। এই তো বন্ধুরা কুয়াকাটা চলে আসছি। আরে মানুষ দেখো, তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। তো ভিডিও কিন্তু পুরোটা আমি আজকে দিতে পারি নাই, এটা হলো প্রথম পার্ট দিলাম, দ্বিতীয় পার্ট আসবে পরের দিন। যাই হোক, ভিডিওটি পুরোটা দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ সবাইকে। আর আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর বললামই তো, এক জায়গায় বেড়াতে আসছি, আরেক জায়গায় চলে আসছি। আসছিলাম আপুদের বাড়িতে বেড়াতে, আর সেইখান থেকে ফাঁকে আমরা সাগর দেখতে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।